Good morning friends. তো আজ আমি চলে এসেছি নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত বিরহী বাজারে। এখানে হাঁস, মুরগি, পাখি, ছাগল, গরু সমস্ত রকমের হাট বসে। তো চলুন ফ্রেন্ডস, একটু মার্কেটটা ঘুরে আপনাদেরকে দেখাবো আজকে। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই ঢুকলাম, ঢুকেই মুরগি কেনা বেচা হচ্ছে এখানে। তো আজকে একটু ভিড় বেশি আছে, প্রচুর মুরগি টুরগি এসছে।
দেন সে বাড়ি চলে যাবে।
দাদা কত হলো মোরগটা?
ও হয়ে গেল, দিয়ে দিয়েছি দাদার কাছে দিয়ে দিয়েছি, আর দাম বলে লাভ নেই।
হুম,
এবার দাদার কাছে যদি নেন
না না, এটা কত হলো? সাতশো?
সাতশো চেয়েছিলাম, ছশোই দিয়ে দিয়েছি।
ছয়শো। তো ফ্রেন্ডস, দুটো রাজহাঁস দেখছেন, বিশাল বড় বড় রাজহাঁস দুটো। প্রচুর মুরগি, বড় ছোট এবং নানান রকম পাখি উঠেছে।
কত মোরগ?
হাঁস,
এটা কি মুরগি? এটা উড়িষ্যা ক্রস না?
এই যে দেখছেন একটা বড় মোরগ আছে ফ্রেন্ডস। এগুলো সোনালী মুরগির বাচ্চা আছে, সব সোনালী মুরগির বাচ্চা। তো আরেকটু এগিয়ে যাই, দেখি এই সাইডটায় কি বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সব এগুলো কিন্তু সোনালী মুরগির বাচ্চা আছে। এই যে চলে আসলাম পাশাপাশি পায়রা, বিভিন্ন রকম কালারের সুন্দর সুন্দর পায়রা, লাল, সাদা, কালো। ওকে, এই যে সব খাঁচায় আটকানো রয়েছে। তো এই হাটটা খুবই সুন্দর। এই যে পাখি আছে এখানে খাঁচার মধ্যে পাখি, বিভিন্ন রকম পাখি, যদিও পাখিগুলোর নাম জানি না, পাখি বিক্রি হচ্ছে। তার পাশাপাশি যে পাখির যাবতীয় যে খাবার সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। একটু এগিয়ে যাই, দেখি সামনের দিকে কি আছে। এই যে দেখছেন এখানে খাঁচার মধ্যে পাখি। এর পাশাপাশি আবার ছাগলের হাট, এখানে ছাগলও বিক্রি হয়। তো প্রচুর ছাগল আছে। এই ছাগলের ছাগল শেষ করে পরে কিন্তু গরুর হাট। তো আমি গরুর হাটে যাব না, আমি আজকে এসেছিলাম মুরগির হাটে একটু বাজারটা দেখতে।
ও ছাগল নিয়ে এসছেন নাকি?
তো আবার চলে আসি। এই দেখুন ফাইটার মুরগি, উড়িষ্যার ফাইটার, একদম সুন্দর দেখতে, সব একদম হোয়াইট কালার।
কতগুলো ছোট ছোট বাচ্চা ছেলে শখ করে পুষেছে। এই যে হাঁস রয়েছে, চীনা হাঁস, এগুলো চীনা হাঁস বিক্রি করছে। একজন দাম জিজ্ঞাসা করছে, ওয়েটটা দেখে নিল। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।